নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও। এর জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা আমি অল্প একটু দারচিনি দিয়েছি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। এবার আমি এই তেলের মধ্যে ধুয়ে রাখা দেরাদুন রাইসটা আস্তে আস্তে দিয়ে দেবো। আমি পনেরো মিনিট আগে চালটাকে ধুয়ে রেখেছি। দেখুন, রেখে দেওয়ার ফলে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি এটাকে নাড়বো এবং লাল লাল করে হালকা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি যেহেতু এতে কোনো এক্সট্রা ফুড কালার ইউজ করি না, তাই জন্য আমি একটুখানি হলুদ দিয়ে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে চালটা। এবার আমি হলুদটাকে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি একটু নুন মিশিয়ে দেবো। এর মধ্যে আমি একটু কিশমিশ আর আধ ভাঙা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নিয়ে আমি জল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জল দিয়ে দেবো। আমি বড় বাটির দু বাটি জল দিয়েছি। এবার এটাকে আস্তে করে ঢাকা দিয়ে দেবো।
আমি এটাতে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার বাসন্তী পোলাও ফুটতে আরম্ভ করেছে, এটা একটু নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা আর চিনিটা দিয়ে দেবো। এবার আমি চিনি আর গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আছে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এ ছোটো এলাচ আর একটু জায়ফল আর চিনি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। জল দেখুন শুকিয়ে গেছে। এবারে এটাকে একটুখানি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই এটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পোলাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একটু ওপর থেকে ঘি দিয়ে নিচ্ছি। আপনারা দেখেছেন আমি প্রথমে কোনো ঘি ইউজ করিনি, লাস্টে আমি একটু ঘি ছড়িয়ে দেবো আর আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপরে আমি এটা বেড়ে ফেলব।